হ্যালো বন্ধুরা, আজকে আমি গেতাইছি রাসে। আর রাস পাওয়া পাওয়া অবস্থা হইলাম, আর অল্প দূর গেলে আমি রাসটা পামু। আর আমার জীবনে ফার্স্ট আইলাম রাসে, তাও ভাই যা দেখতেছি ভিড়, আমি ভাই নতুন নতুন ড্রাইভার, ডরে থুরা কাঁপতেছে। তবে যাই হোক, এখন এসে আমি পাইলাম রাস। আর আমার হাতে আছে আমার বন্ধু, আমার সাথের বন্ধুগুলা নিয়ে এখন আমি রাসের সব দৃশ্যগুলা দেখতেছি। দেখার পরে আমার বন্ধু, হ্যাঁ, গুষ্টি মারছে। আমার বন্ধু এখন এই গাড়িতে উঠতে লেগে পাগলা হয়েছে। একটি হানায় পকেটে। ওই যে কথায় আছে না, সেটাই নাই খাল ভালা, সাত মুড়ি খায় একলা একলা। তো বন্ধুরা, আমার জীবনে এটাই first mini vlog video. তো সবাই কমেন্টে বলবেন ভিডিওটা কেমন হয়েছে, আরও লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এইখানটাই শেষ। ধন্যবাদ সবাইকে।